নমস্কার বন্ধুরা, আজকে আমি ইলিশ মাছ রান্না করব গাটি কচু দিয়ে। তো দেখুন, আমি এখানে কচু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে কচুটা কিন্তু ভীষণ ভালো কচু, দেখুন সাদা ধপধপে খুব সুন্দর কচুটা। আর এদিকে আমি ইলিশ মাছগুলো আজকে বাড়ি থেকে কিনেছিলাম, ওই জন্য একটু সাইজে ছোটো, বাজারে যাইনি। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তাই জন্য বাজারে যাওয়া হয়নি। বাজার থেকে নিয়ে আসলে বড়টাই নিয়ে আসে আমার হাজব্যান্ড। তো মাছগুলোকে আমি এখন লবণ হলুদ মাখিয়ে নেব। তো দেখুন, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, কচুটাও আমি এখন ঢেলে নেব। গাটি কচু দিয়ে মাছের ঝোল খেতে দারুণ লাগে, জ্যান্ত মাছ, যে কোনো জ্যান্ত মাছ বা ইলিশ মাছ। আর কচুটাও ভীষণ ভালো, সাদা ধবধবে আর খুব ভালো সেদ্ধ হয়। তো দেখুন, মাছ ভাজার জন্য আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। মাছগুলো আমি খুব বেশি ভাজবো না, একটু হালকা করেই ভাজবো, কারণ এই ঝোল রান্না ইলিশ মাছ বেশি ভাজতে নেই। দেখুন, এই যে ভাজা হয়ে গেছে। আর আমি ওই মাছের তেলেই আমি আর তেল দিলাম না, অনেকটা তেল বেরিয়েছে, ছোট হলেও কিন্তু মাছগুলো অনেক তেল বেরিয়েছে। ওই তেলে আমি রান্নাটা করব, তার জন্য তেলের উপরে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এই যে দেখছেন, আমি এখন কচুগুলোও দিয়ে দিলাম। আজকে আমি এটা পুরো একদম সিম্পল করব, কোনো রকম মশলা দেবো না, শুধু একটুখানি জিরের গুঁড়ো দিয়েই রান্নাটা করব। এই যে দেখুন, লবণ তো সেদ্ধ করার সময় দেওয়া ছিল, আর আমি আবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একদম ঝোলের মতোই। আর একটু হলুদ দিলাম, কারণ যে কোনো কচুর তরকারিতে আমি বেশি হলুদ দিই না, বেশ কালারটা একটু সাদা সাদা থাকলেই টেস্টটা ভালো লাগে। তো ভীষণ সুন্দর হয় এই কচু দিয়ে মাছের ঝোল, ইলিশ মাছ। তো আমাদের বাড়িতে সকলের পছন্দ, ওই জন্য আমি করলাম। আজকে এটা কোনো রকম মশলা বাটাবাটি করিনি, তাই জন্য 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটুখানি জিরের গুঁড়ো, এটা আমি জলে গুলে রেখেছিলাম। এবার এটা দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। দেখুন, আমি কচুগুলোকে কষে নিলাম, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই ঢাকাটা খুলে দেখি, দেখুন তেল ছেড়ে গেছে কচুর মধ্যে, আর কত সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আর আজকে আমি এটা একটু ঝোল রান্না করব, তাই জন্য একটু জলের পরিমাণটা একটু বেশিই দেবো। ইলিশ মাছ কচু, আলু, বেগুন এইসব দিয়ে করলে একটু ঝোল ঝোল করলে, আর যত মশলা কম দেবেন তত টেস্ট। আর যদি মনে করেন শুকনো শুকনো খাবো, তাহলে সর্ষে বাটা দিয়ে খেতে হবে, সর্ষে পোস্ত দিয়ে। তো দেখুন, ঝোলটা ফুটে গেছে। এবার আমি কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, জল দেওয়ার পর ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব টেস্ট হয়। তো এইভাবে আপনারা রান্না করে খাবেন, আর আমাকে অবশ্যই একবার কমেন্টে জানাবেন। তো দেখুন মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে, আর কচু দিয়ে ভীষণ টেস্টি হয় মাছগুলো, তো আগেই বললাম। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর দেখুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এইভাবে আমার মতো একটু মাছ রান্না করে খাবেন। তো মাছটা হয়ে গেছে, দেখুন এবার আমি মাছের ঝোলটা বাটিতে ঢেলে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন, দুর্দান্ত খেতে, দুর্দান্ত টেস্ট হয়। আর এই মাছের ঝোলটা দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও ততটাই সুন্দর। তো আপনারা এইভাবে করে খাবেন, অবশ্যই করে খাবেন একদিন বন্ধুরা। আর আমার এই ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর পেজটি ফলো।